আমি নিউ ভিডিও। এই ভিডিওতে আমরা সার্কিট-2 বই অধ্যায় 5 প্যারালাল সার্কিটের রেজোন্যান্স যে অধ্যায় আছে সেই অধ্যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্ন সেটা হইতেছে RL এবং RC শাখা বিশিষ্ট একটি প্যারালাল সার্কিটের রেজোন্যান্স ফ্রিকোয়েন্সি নির্ণয় করা। অর্থাৎ এটা আমরা একদম এই প্রমাণটা একদম শর্টকাটে দেখবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এটা আমরা একটা সার্কিট অঙ্কন করছি, এটা হচ্ছে RLC প্যারালাল সার্কিট। তো আমরা যেহেতু বলছে আর এবং RL এবং RC শাখা, তো এটা হচ্ছে আমার RL শাখা, যেহেতু এটা রেজিস্টর এবং ইন্ডাক্টর আছে, আর এটা হচ্ছে RC শাখা কারণে রেজিস্টর এবং ক্যাপাসিটর আছে। তো যে কোনো RLC শাখার RLC সার্কিট সমাধান করতে হলে আমরা সেখানে কি নির্ণয় করি, ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স। তো এটা হচ্ছে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, এটা ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স XC। যেহেতু এটা RL শাখা, তো এই শাখার রেজিস্টরের আমরা নাম দিলাম RL এবং এটা যেহেতু ক্যাপাসিটরের শাখা, তো এটার নাম দিলাম RC। আশা করি কেন দিছি ক্লিয়ার। তারপর এই চিত্রটা অঙ্কন করার পর আমরা লিখবো প্যারালাল রেজোন্যান্সের সংজ্ঞা থেকে আমরা জানি এটা। এখন এটা কি মুখস্থ না, এটা মুখস্থ না, এটা কীভাবে আসলো সেটা আমরা দেখবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
শুরু করা যাক।
আগের পেজে যে মানটা দেখলাম সেটা কীভাবে আসলো সেটা আমরা আগে দেখবো, তারপর প্রমাণটা কীভাবে করতে হয় সেটা আমরা দেখবো। তো দেখো এটা আমরা সেই সার্কিট অঙ্কন করছি, এটা RL শাখা, এটা RC শাখা। তো আমি যদি তোমাকে এই সার্কিটের এই শাখার ইম্পিডেন্স নির্ণয় করি, তুমি কি নির্ণয় করবে? তুমি নির্ণয় করবে ZL সমান সমান XL plus J XL, clear. আর যদি এই সি শাখা নির্ণয় করতে বলি ইম্পিডেন্স, তো ZC সমান সমান RC minus J XC, এটাই তো। আর এটা আমরা প্রথম অধ্যায় জানি। তো দেখো এই সার্কিটে এখন আমরা এই শাখার ইম্পিডেন্স সরি অ্যাডমিটেন্স নির্ণয় করবো। তো অ্যাডমিটেন্স আমরা কি জানি, Y equal to 1/Z। যেহেতু এটা আমরা RL শাখা নির্ণয় করতেছি তো ZL দিলাম। তো দেখো এখানে আমরা জেড এর মান যদি বসাই, কি জেড এর মান আছে RL plus J XL। তো এই যে এটা যেহেতু হরে আছে, হরে না আমরা যেটাকে লবে নিয়ে যাবো। তো লবে নিতে হলে কি করতে হবে, লব এবং হরকে RL minus J XL দ্বারা গুণ করবো। তো গুণ করি, তো RL minus J XL আর নিচে থাকতেছে RL plus J XL এইটা, আর একটা থাকতেছে হচ্ছে RL minus J XL। তো দেখো আমরা 19 একটা সূত্র পড়ছি, A square minus B square equal to A plus B into A minus B, আশা করি মনে আছে। তো সেম সূত্র এখানেও প্রয়োগ হবে। তো দেখো এখানে থাকতেছে RL J XL আর নিচে থাকতেছে RL whole square minus J XL whole square, clear. তো দেখো উপরে কিছু করা যায় না, উপরে যা আছে তাই থাকে, যে RL minus J XL আর নিচে থাকতেছে RL whole square minus. এখন দেখো আমরা কি যে একটা কি অপারেটর যার মান রুট ওভার -1, এটা তো আমরা জানি না। তো আমরা যদি এটাকে হোল স্কোয়ার করি তা কি থাকতেছে জে স্কোয়ার মাইনাস, আমরা কি জানি স্কোয়ার রুটে কাটাকাটি যায়, তো জে স্কোয়ার মান থাকতেছে শুধু -1। তো এখানে কি আছে জে স্কোয়ার আছে, যদি স্কোয়ারটা ভাগ করে দিই তাহলে জে স্কোয়ার থাকে। তো জে স্কোয়ার মানে কি রুট ওভার -1। তো -1 মান যদি বসে তাহলে এই মাইনাস এবং এই জে এর মান -1 এটা হয়ে যাবে প্লাস, আর এখানে থাকতেছে XL whole square. আশা করি অনেকে বুঝে নিয়ে আমি আরেকবার ভেঙে করাচ্ছি। তো দেখো এই জায়গাটুকু ক্লিয়ারলি দেখো। তো দেখো এখানে আছে minus J square XL square minus J এর মান জে স্কোয়ার মাইনাস আছে রুট ওভার -1 অর্থাৎ -1 ইন্টু XL square. তো এই মাইনাস এই মাইনাস হয়ে যাবে কি +1 XL whole square. তো সেখানে শুধু থাকতেছে XL, কারণ 1 থাকা আর না থাকা কি সমান।
তো আশা করি বুঝতে পারছি। তো দেখো এটাকে আমরা এখন এইভাবে লিখতে পারি কিছুটা ভেঙে, সেটা কীভাবে? আর এল ভাগ R square L plus XL, এটা আরেকভাবে লেখা যায় মাইনাস জে এক্সএল আর নিচে থাকতেছে R square L plus XL L. তো আশা করি ক্লিয়ার। তো এইটা হচ্ছে কন্ডাক্টেন্স, কন্ডাক্টেন্সকে লেখা যায় জি, আর এটা হচ্ছে মাইনাস, এই যেটাকে যদি আমি সামনে লিখি জে, এটা হচ্ছে সাবসেপ্টেন্স, যেটা হচ্ছে বিএল। তো কিসের কথা মনে পড়লো? Yes, Y equal to G minus J BL, যে সূত্রটা আসছিল ইম্পিডেন্সের অ্যাডমিটেন্সের, সেটা আমরা এখানে দেখতে পেলাম। তো এটা হচ্ছে একটা। তো এভাবে সেম প্রসেস ব্যবহার করে আমরা এখন এই শাখাটা নির্ণয় করবো। তো আমরা এই শাখাটা নির্ণয় করবো। তো সেম ওয়াইসি সমান সমান 1/Z, তো 1/ZC এর মান কত? RC minus J XC। তো দেখো এখানে আমি কিছু লাইন কম করবো, যেহেতু আমরা এখানে বিস্তৃত করলাম। তো এখানে আমরা গুণ করব, গুণ করলে কি আসতেছে? উপরে থাকতেছে RC plus J XC, আর নিচে থাকতেছে RC square minus J XC whole square. উপরে থাকতেছে RC plus J XC, আর নিচে থাকতেছে কি RC square plus XC square. তো এটা যদি আমি ভাগ করে লিখি কি আসতেছে? RC RC plus X square C whole square, এখানে থাকতেছে প্লাস জে এক্সি, নিচে থাকতেছে RC square plus X square C. তো দেখো এই লাইনটাকে আমরা এভাবে লিখতে পারি RC R square plus X square C plus J XC ভাগ R square C plus XL C. তো এই লাইনটা আমরা এভাবে লিখতে পারতাম, যেটা সামনে আমি না লিখে সরাসরি লাইনটা লিখছি। তো এটা হচ্ছে কন্ডাক্টেন্স জি প্লাস এটা হচ্ছে জে, আর এটা হচ্ছে সাবসেপ্টেন্স বিসি। তো আমরা কি জানি প্যারালাল রেজোনেন্সের সংজ্ঞা থেকে জানি প্যারালাল রেজোনেন্স কোনো সার্কিট তখনই সংঘটিত হয় যখন কি ইন্ডাক্টর সাবসেপ্টেন্স এবং ক্যাপাসিটর সাবসেপ্টেন্স সমান হয়, মনে আছে? তো আমরা এখানে কি লিখছি? আমরা এখানে লিখছি প্যারালাল রেজোনেন্সের সংজ্ঞা থেকে। তো প্যারালাল রেজোনেন্সের সংজ্ঞা থেকে আমরা জানি বিএল ইকুয়াল টু বিসি, অর্থাৎ ইন্ডাক্টর সাবসেপ্টেন্স এবং ক্যাপাসিটর সাবসেপ্টেন্স যখন সমান হবে তখনই কারেন্ট সর্বনিম্ন হবে এবং ইম্পিডেন্স সর্বোচ্চ হবে। তো দেখো এই সাবসেপ্টেন্স কোনটা? সাবসেপ্টেন্স হচ্ছে এই সংখ্যাটা এবং এইটা। তো এই দুটো কখন সমান হলেই কি প্যারালাল সার্কিট রেজোনেন্স ঘটবে। তো আমাদের যেহেতু কি নির্ণয় করতে হবে প্যারালাল সার্কিটের রেজোনেন্স ফ্রিকোয়েন্সি, তো ফ্রিকোয়েন্সি নির্ণয় করতে হলে আমাদের এই সাবসেপ্টেন্স সমান করতে হবে। তাই আমরা এই যে মান দুইটা আছে সাবসেপ্টেন্স, এই দুইটা মান নিয়েই আমরা প্রমাণটা করবো। তো এই যে দুইটা মান পাইছি আমরা, এই দুইটা মানই আমি এখানে লিখছি। তো তোমাদের পরীক্ষার সময় এত কিছু লেখার দরকার নেই, তোমরা পরীক্ষার সময় জাস্ট এই সার্কিটটা অঙ্কন করবে, তারপরে প্যারালাল রেজোন্যান্সের সংজ্ঞা থেকে মুখস্থ বসিয়ে ক্যালকুলেশন শুরু করবে। তো আমরা এখন চলো ক্যালকুলেশনটা আমরা চলে যাবো সরাসরি প্রমাণে। তো দেখো পরীক্ষার সময় আমরা এই সার্কিট অঙ্কন করবো, তারপরে এই লেখাটা লিখবো, লেখার পর আমরা লিখবো এই লাইনটা। এই লাইনটা কীভাবে আসে আশা করি তোমরা বুঝতে পারছো। তো দেখো আমরা জানি কি এক্সেল সমান সমান 2 পাই এফ এল এবং এক্সি সমান সমান 1 বাই 2 পাই এফ সি। তো এখানে যেখানে যেখানে এক্সেল এবং এক্স আছে সেই মানগুলো আমরা এখানে বসিয়ে দিব। তো বসাইলে সমীকরণটা দাঁড়ায়। তো দেখো যেখানে যেখানে এক্সেল এবং এক্সি আছে সেখানে সেখানে আমরা এক্সেল এবং এক্সি মানগুলো বসাইছি। তো পরীক্ষার সময় এই লাইন করার কোনো দরকার নেই, তোমরা সরাসরি এই লাইন থেকে এই লাইনে চলে আসবে। সেটা কীভাবে আসবে? তো দেখো 2 পাই এফ এল এফ এল জায়গায় থাকে আর স্কোয়ার এল, আর এটাকে যদি আমি স্কোয়ার করে থাকে তাহলে 4 pi square F square L square. তো সেম প্রসেস এটাও আমরা সরাসরি স্কোয়ার করে দেবো। এখানে থাকতেছে 2 পাই এফ সি আর নিচে থাকতেছে R C plus 1 by 4 pi square F square C square. তো এই লাইনটা না করে আমরা সরাসরি এই 3 নম্বর লাইনে চলে আসবো। তো দেখো এখানে কিছুই করা যায় না এই সাইডে। তো আমাদের এই সাইডে যে ক্যালকুলেশন সেটা এক প্রকার শেষ, এখানে কিছু করা যায় না, কিন্তু এখানে লসাগু করা যায়, লসাগু করে সেটাকে উল্টে দেওয়া যায়। তো আমরা সেম কাজটাই করবো। তো দেখো এই সাইডে সেরকম কিছু করা যায় না, তাই যা আছে তাই আমরা নামিয়ে দিলাম। কিন্তু দেখো এই সাইডে লবে কিছু করা না, এগুলো হরে লসাগু করা যায়। তো আমরা এখানে লসাগু করবো। তো লসাগু এখানে এই দুটো যদি লসাগু করে কি আসতেছে, লসাগু আসতেছে 4 pi square F square C square. তো এটার সাথে এটা যদি লসাগু করি থাকতেছে R C whole square 4 pi square F square C square plus 1। Clear? তো এখন আমরা এটা যদি উপরে নেই তো গুণ করলে এটা কি উল্টে যাবে, তো উল্টে গেলে লাইনটা কি হবে? তো দেখো যে সেই লাইনটা আমরা এখানে লিখছি। তো দেখো এখানে আমাদের কি করতে পারি, এখানে আমরা গুণ করে উল্টে দিতে পারি। তো সেটা আমরা করবো 2 পাই এফ এল, এখানে কিছু করা যায় না, R L square 4 pi F L R L. তো দেখো এখানে কি করা যায় সেটা আমরা করতে পারি, যেহেতু উল্টে দেবো তো অবশ্যই কি গুণ হবে, 2 পাই এফ সি গুণ ভাগ এটা গুণ হয়ে যাবে 4 pi square F square C square, আর লবটা চলে যাবে নিচে R C whole square 4 pi square F square C square যা আছে তাই থাকবে। তো এখানে 2, এখানে কাটলে 2 থাকে পাই এফ সি, তো পাই এফ সি কাটলে এখানে থাকতেছে 2 পাই এফ সি। আশা করি এটা এখানে 2 পাই এফ সি কীভাবে থাকে সেটা আমরা বুঝতে পারছি। তো দেখো লাইনটা আমাদের দাঁড়ায় উপরে 2 পাই এফ এল ভাগ R L square plus 4 pi F L square সবগুলোর উপরেই আছে, আর এখানে থাকতেছে 2 পাই এফ সি, আর নিচে থাকতেছে R C 4 pi square F square C square plus 1। Clear? তো এখানে দেখো 2 পাই এফ এবং 2 পাই এফ উভয় জায়গায় আছে, তো এটা কাটা যায়, উপরে থাকতেছে এল এবং এখানে থাকতেছে সি। তো এখন আমরা এটা আর গুণ করবো, আর গুণ বা বজ্রগুণ যেটাই বলো। তো আর গুণ যদি আমি করি, এল দিয়ে যদি এটাকে গুণ করি তা থাকতেছে আমাদের R C 4 pi square F square C square এবং এই এল প্লাস এই ওয়ানের সাথে এল গুণ করলে এলই থাকে, ইকুয়াল টু সিতে যদি আমি এই পাশে গুণ করি R L square C plus 4 pi square F square L square C। তো আশা করি আর গুণটা সবার ক্লিয়ার, এখানে কোনো সমস্যা নেই। তো এখানে আমরা দেখো কি করব, এই 4 পাই এফ এল সিটাকে সমান সমান ওই পাশে নিয়ে যাবো এবং প্লাস এলটাকে সমান সমান ওই পাশে নিয়ে যাবো। তো সেটাই আমরা এখন করব। তো দেখো R C whole square 4 pi F square C square L, এটা প্লাস আছে এখানে আসবে minus 4 pi square F square L square C equal to R L square C minus L। আশা করি বুঝতে পারছি, কিছুই করিনি, এই যে মানটা আছে এটাকে এই পাশে আনছি এবং এই এলটাকে ওই পাশে নিয়ে গেছি, এটা প্লাস এখানে আসলে মাইনাস, এটাও প্লাস ওই পাশে যাওয়ার পর হয়ে গেছে মাইনাস। তো এখানে দেখো কমন যায় 4 পাই এফ এল সি, তো এখানে এটা কমন যায়, কমন নিলে এখানে থাকে আর সি হোল স্কোয়ার এবং যেহেতু এখানে এল সি কমন নিয়ে নিয়েছি আর এখানে একটা সি স্কোয়ার আছে, তো এখানে থাকতেছে সি মাইনাস আর এখানে থাকতেছে শুধু এল, কেন? কারণ 4 পাই, সরি এটা স্কোয়ার হবে, 4 পাই এল স্কোয়ার, 4 পাই এই এফ স্কোয়ার এল সি যেহেতু আমরা কমন নিছি, তো এখানে সি চলে গেছে কিন্তু এল স্কোয়ার আছে, তো এখানে শুধু একটা এল থাকে আর এখানে থাকতেছে R L square C minus L। তো এটা গুণ আছে, এটা ওই পাশে চলে গেলে কি হবে ভাগ, তো আমরা সেটাই করবো এখন। 4 pi square F square L C equal to লেখা যায় R L square C minus L এবং R C square C minus L। তো আমরা কি নির্ণয় করবো? প্যারালাল সার্কিট রেজোন্যান্স ফ্রিকোয়েন্সি F এর মান। তো এফটাকে এই পাশে রেখে বাদ বাকি সবগুলোকে আমরা ওই পাশে পাঠিয়ে দিই, কি দ্বারা এফ স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি 1 by 4 pi square L C into R square C minus L R C square C minus L। এখন এটা কীভাবে লিখলাম? তো এটাকে আমরা এটার নিচে লিখতে পারতাম এটার সাথে গুণ আকারে, তো যেটা যদি আমি ভাগ করে দিতাম তো সেম গুণ করো আগের মানটা চলে আসবে। তো এটা আমাদের বোঝার সুবিধার্থে আমরা এভাবে লিখছি আর আমাদের প্রমাণটাও এইভাবেই দেওয়া। তো আশা করি এটা কেন 1 বাই হয়েছে আমরা বুঝতে পারছি। তো এখানে স্কোয়ার আছে, ওই পাশে চলে গেলে কী হবে রুট, তো এফ সমান সমান 1 বাই, তো আমরা মান না বাড়াই, তো ফোরে যদি রুট করি 2 পাই রুট করলে কি পাই আর রুটে কাটা যায়, তো 2 pi root over L C, আর এটাতে কিছু করা যায় না, তো পুরোটাই রুট থাকে R square L C minus L R C C minus L। তো এটাই হচ্ছে আমাদের প্রমাণ। তো কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।